তৃতীয়বার রাজ্য সেরা বিলকিস, খুশির হাওয়া দিনহাটায়। কখনো পান্তা ভাত তো কখনো খালি পেটে। স্পোর্টস জুতো তো দূরের কথা, বাড়ির পাশের বালু জমিতে বা নদীর চড়ায় চলে অনুশীলন। কোনো রকম প্রশিক্ষণ ছাড়াই মাঠের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত ছুটেই টানা তিনবারের জন্য প্রাথমিক স্কুলের রাজ্যের খেলায় 100 মিটার দৌড়ে রাজ্যের সেরা তৃতীয় শ্রেণীর ছোট্ট বিলকিস। লক্ষ্য একটাই, খেলোয়াড় হয়ে দেশের জন্য পদক আনা। আর সেই খিদেই যেন তৃতীয়বার রাজ্য সেরার খেতাব এনে দিল বিলকিস খাতুনকে। কিন্তু বিলকিসের সেই স্বপ্নে বাধা হয়ে দাঁড়িয়েছে বাবার দারিদ্রতা। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের উদ্যোগে পশ্চিম মেদিনীপুরে অনুষ্ঠিত এবছরের 40তম রাজ্য বার্ষিক ক্রীড়া উৎসবে তৃতীয়বার 100 মিটার দৌড় মাত্র 14.8 সেকেন্ডে শেষ করে রাজ্য সেরা হলো বিলকিস। এ নিয়ে একটানা তৃতীয়বার খেতাব জয়ে খুশি বিলকিসের স্কুলের শিক্ষক থেকে পরিবারের সকলে। আর বিলকিসের এই সাফল্যে অনেকেই তার মধ্যে দেখছে ভবিষ্যতে পিটি উষা বা উসাইন বোল্টের ছবি। দিনহাটা মহকুমার সীমান্তবর্তী গ্রাম দড়িবসে বাড়ি বিলকিসের। সেখানকারই দড়িবস গভর্নমেন্ট প্রাইমারি স্কুলে চতুর্থ শ্রেণীর ছাত্রী বিলকিসের আগেও সে রাজ্য স্তরে দুবার ও জেলা স্তরে একাধিকবার সেরার খেতাব অর্জন করেছে। অপরদিকে বিলকিসের সাফল্যের কথা বলতে গিয়ে কেঁদে ফেললেন পেশায় দিনমজুর বেলাল মিয়া। বিলকিসের বাবার কথায়, সংসারে কষ্ট এতটাই যে মেয়েকে রোজ গরম ভাতই দিতে হিমশিম খেতে হয় তার। আর সেই জন্যই ভরসা বাসি পান্তা ভাত, যেটা খেয়েই রোজ সকালে অনুশীলনে যায় সে। তিনি আরও বলেন, মেয়ে সবসময় বলে, বাবা আমি খেলতে চাই, দেশের হয়ে পদক আনতে চাই। কিন্তু পাঁচজনের সংসার সামলে বিলকিসের জন্য প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন দিতে পারি না, তেমনি খেলার জন্য ভালো জুতো পর্যন্ত কিনে দিতে পারিনি। তবে সরকারি সুযোগ পেলে হয়তো মেয়েটা আরও দূরে যাবে। পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির জেলা সভাপতি সুব্রত নাহার বলেন, কোচবিহারের প্রত্যন্ত গ্রামের তৃতীয় শ্রেণীর পড়ুয়া বিলকিসের সাফল্যে আমরা সকলেই খুশি। তবে বিলকিস যেভাবে দরিদ্র পরিবার থেকে উঠে এসেছে, তাই সরকারি সাহায্যের মতো প্রশিক্ষণ কেন্দ্র থেকে যদি প্রশিক্ষণ পায়, তাহলে আগামীতে সে দেশের হয়ে পদক আনবে নিশ্চিত। নয়তো অভাবের তাড়নায় একদিন হারিয়ে যাবে বিলকিসের মতো সোনার মেয়ে। এদিন বাড়ি ফিরতেই দিনহাটা রেল স্টেশন থেকে ফুলের মালা পরিয়ে গাড়িতে করে বিলকিসকে নিজের বাড়িতে নিয়ে যান তার স্কুলের শিক্ষক সহ অন্যান্য শিক্ষকরা। স্টেশন চত্বরে ছোট্ট একরত্তি সোনার মেয়েকে একটিবারের জন্য আদর করতে অনেকটা হুড়হুড়ি লেগে যায় সাধারণ মানুষের মধ্যে।
বাবা হিসেবে আমি খুব গর্বিত। তার সাথে আমার কুচবিহার জেলার নাম উজ্জ্বল করছে যে আমরা গরিব লোক, আমরা যেই গ্রাম থেকে বাচ্চাটা আজকে এতদূর জায়গা আসতে পাইছে, এটা কুচবিহারবাসীর গর্ব। আমাদের ওখানে কোনো মাঠ নাই, কোনো ঠিক মতন চলাফেরার রাস্তা নাই, শুধু জল আর বালু থাকে। তা আমরা খুব শ্রমিক লোক, এর ওর বাড়িতে কাজ করি খাই। তা ফার্স্টবার যেইবার ফার্স্ট হলো, কোনো সরকারের তরফ থেকে কোনো সুযোগ সুবিধে পাই নাই। আর আমার বাচ্চাটা আমার কাছে 24 ঘন্টা প্রতিদিনে মাসে বলি থাকে, বাবা আমি পড়তে চাই আর খেলতে চাই। তা আমরা গরিব মানুষ, কেউ আমাকে ফলো করে না, কেউ ভালো সুবিধার হাত বাড়িয়েও দেয় না। তা আমরা খুব অসহায় লোক, দিন করি দিন খাই, কোনো কোচ মাস্টার নাই। এই বাচ্চাটা একার নিজের প্র্যাকটিসে আজকে তিন তিনবার রাজ্যের মধ্যে চ্যাম্পিয়ন হয়েছে।
এর জন্যে আমার খুব কলজে খুব গর্বিত। একটু আপনারা যে দেহা মেহরবানি করিয়া আমার বাচ্চাটাকে যে পড়া আর খেলার জন্য কোনো সুবিধে করে দিতেন, তাহলে আমি বাবা হইয়া খুব ধন্য হইতাম।
আপনার নাম?
প্রত্যেক দিনেই যেটা বিলকিস বললো, প্রত্যেক দিন সকালবেলা ওকে পান্তা ভাত খেয়ে খালি পায়ে।
হ্যাঁ, আমরা তো সেরকম প্রোটিন খোয়াইতে পারি না, গরিব মানুষ, পন্তা ভাত খায়। বাচ্চাটার খুব চাহিদা, নিজে নিজে একাই যতটুকু পারে বালুর মধ্যে যতটুকু প্র্যাকটিস একার দেমাকে আজকে এতটুকু সফল, তিন তিন ইয়ার বাচ্চা, এটা খুব টপ। এত লড়াই করিয়ে আজকে রাজ্যের মধ্যে তিনবার হ্যাটট্রিক করছে এই বাচ্চাটা। এ দেখতে যতটুকু পাতলা দোগলা, এর মনোভাব, এর মনের শক্তি, মানে এর কোনো হারার কোনো নামই আসে না, এরকম একটা এর মনোবল আছে। তো দাদা, একটু প্লিজ আপনারা যে বাচ্চাটা সুবিধে খেলাধুলার এবং পড়াশোনার একটু করে দিতেন, তা আপনাদের কাছে আমি অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ।
কি নাম দাদা আপনার?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ বেলাল মিয়া।
আপনার নাম কি?
আর এই যে দিনহাটার সভাপতি, নাম জানি না, আর ওই যে মাস্টার মশাই আমার পঙ্কজ দা নাকি, আর এই দাদা এই বাচ্চাটার জন্য দুই তিনবার থেকে খুব এনার আজকে হেল্পে, এনার সাহায্যে আমরা কলকাতা যাওয়ারও আমার কোনো পয়সা নাই, এরা আমাকে এত হেল্প করছে আজকে এনার জন্যে আমি আজকে এই যে হয়তো কখনো মেদিনীপুর শালবনি দেখতাম না, আমার যাওয়ার কোনো রকম পয়সা নেই, এই দাদারা আমাকে খুব হেল্প করছে, একে আমার মন থেকে আন্তরিক অভিনন্দন। নমস্কার দাদা।
দাদা, বিলকিস রাজ্যে প্রথম হয়েছে, পরপর তিনবার, একবার নয় তিনবার রেকর্ড সৃষ্টি করেছে, কি বলবেন?
বলবো বলতে এটা তো কুচবিহার জেলার শুধু নয়, কুচবিহার জেলার গর্ব তো অবশ্যই, কিন্তু আমরা যারা দিনহাটার মানুষ আমরা স্বপ্ন দেখতে শুরু করেছি বিলকিসকে নিয়ে, যে আগামী দিনে সে দেশের হয়ে পদক আনবে। এর খুশি ভাগ করে নেওয়ার মতো নয়, আমরা উচ্ছ্বসিত। বিশেষ করে আমরা যারা পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি প্রথম থেকে যখন প্রথমবার সে রাজ্যে প্রথম হলো, তখন থেকে আমরা বিলকিসের পাশে থাকবার চেষ্টা করেছি আমরা সবাই মিলে। তার সাফল্য সে নিজের যোগ্যতায় পেয়েছে, তাকে কোনো রকম সাহায্য কারোর কাছ থেকে সে পায়নি, কোনো রকম প্র্যাকটিস করার সুযোগ তার নেই। একেবারে অর্থনৈতিক দুরবস্থা, দারিদ্র্যসীমার নিচে থেকে খেয়ে না খেয়ে দৌড়াবার মাঠ পর্যন্ত সেখানে নেই। সেই জায়গা থেকে দাঁড়িয়ে ও যে এই জায়গায় এসেছে তার মানে আমরা ভীষণ খুশি এবং আনন্দিত।
দাদা, বিলকিস যে জায়গায় থাকে, সীমান্ত ঘেঁষা, তিন দিকে নদী, একদিকে বাংলাদেশ, অপরদিকে বিলকিসের পরিবার দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। সাধারণত খেলায় যদি কাউকে তুলে নিয়ে আসতে হয়, যে সাধারণত ন্যূনতম যে জিনিসগুলো সামগ্রীর দরকার সেটাও কেনার সামর্থ্য বিলকিসের পরিবারের নেই। সে জায়গায় আপনারা রয়েছেন, এখানে আপনাদের মন্ত্রী রয়েছে, সাংসদ রয়েছে, কিভাবে দেখছেন ব্যাপারটা?
বিষয়টা হচ্ছে এবার আমরা ওই রাজ্য স্পোর্টসে যাওয়ার আগে আমাদের বিদ্যালয় সংসদের পক্ষ থেকে তাদেরকে 9 দিন ধরে ট্রেনিং করে কিছুটা আমরা চেষ্টা করেছিলাম তাদের স্পাইক করে যে জুতোর দৌড়ানোর জন্য যে সামগ্রিক সরঞ্জাম, কিন্তু ওই কয়েকদিনের প্র্যাকটিসে তো তাদের পক্ষে করে সম্ভব হয়ে ওঠে না। সবথেকে বড় কথা আপনারা যেটা দেখেছেন যে 14.8 সেকেন্ডে সে 100 মিটার স্পিন কমপ্লিট করেছে, কিন্তু যে মাঠে করেছে, আমাদের এখানকার যে ওয়েদার, যে মাঠ, আর ওখানকার সেই শালবনির সেই মাঠ, লাল মাটির মাঠ, কাকুরের মাঠ, প্রচণ্ড হার্ড, সেখানে কিন্তু অভ্যস্ত নয়। আমরা তো নিশ্চিত যে এই জায়গায় যদি ওকে 100 মিটার স্পিন দেওয়া যায়, সে 14.8 নয়, সে 11-12-তে কমপ্লিট করে দেবে। সেখানে যদি স্পাইক পরে, অর্থাৎ রানার শু পরে যদি ও দৌড়াতে পারতো, ওর যদি প্র্যাকটিস থাকতো, তাহলে আরও ওর সময়টা অনেক কমে যেত, কিন্তু সেই অভ্যাস তো তার নেই। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ভীষণভাবে আশাবাদী। আমাদের এখানে আমাদের দিনহাটাতে এমপি আছেন, আমাদের মন্ত্রী আছেন, আমরা নিশ্চিতভাবে আমরা আমাদের তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠনের পক্ষ থেকে তাদের সাথে কথা বলবো। তবে আমরা বিশ্বাস করি এবার বিলকিসের জন্য আমরা জাতীয় একটা কোনো ট্রেনিং সেন্টারে তাকে দেওয়া যায়, তবেই হয়তো আমরা আমাদের ভবিষ্যতের ওই পিটি উষাকে আমরা দেখতে পাবো।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুব্রত নাহা, সভাপতি, পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি, কুচবিহার জেলা।